Hello everyone, welcome back to my YouTube channel. আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হলো নবম ও দশম শ্রেণীর জন্য। মূলত যারা এসএসসি পরীক্ষার্থী আছে এবার দুই হাজার পঁচিশ সালের, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বীজগাণিতিক সমস্যা হলো। প্রশ্নটি একটি অনুশীলনীর প্রশ্ন। তো হচ্ছে দেওয়া আছে x minus one by x equal to four হলে প্রমাণ করতে হবে যে x to the power four plus one by x to the power four equal three hundred twenty two. তো এটা আমরা কীভাবে প্রমাণ করতে পারি, তো দেখে নেওয়া যাক। তো এই অঙ্কটি সমাধান করতে গেলে হচ্ছে আমাদের একটি একটি না আমাদের দুটি সূত্র সমাধান জানতে হবে। তো আমরা জানি যে A plus B whole square সমান A square plus two A B plus B square, আবার A minus B whole square সমান আমরা জানি A square minus two A B plus B square. তো এগুলো হচ্ছে আমাদের নর্মাল সূত্র। তো আমরা এই দুটি সূত্র সম্বন্ধে আগে থেকেই জানি। তো এই অঙ্কটি সমাধান করতে গেলে আমাদের এই দুটো সূত্র কিন্তু ভালোভাবে জানা লাগবে। এবং আমি বারবার বলতেছি, যারা এসএসসি দুই হাজার পঁচিশ আছো তাদের জন্য কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বীজগাণিতিক সমস্যার সমাধান আর কি। তো আশা করছি তোমরা সুন্দরভাবে বুঝতে পারবে। তো অ্যাট ফার্স্ট দেখো, আমরা যদি এই দেওয়া আছে এটাকে দেখে নিই যে দেওয়া আছে x minus one by x to the x equal to four, এটা কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে। তো এখন আমাদের লাগবে কিন্তু হচ্ছে x to the power four. তাহলে আমরা এখান থেকেও ভেঙে ভেঙে এটাকে প্রমাণ করতে পারি, আবার আমরা এটাকে স্কোয়ার করে আমরা এইটাকে বানাতে পারি। তো আমরা কি করব, আমরা হচ্ছে এটাকে স্কোয়ার করে করে আমরা এইটা বানাবো। তো আমরা এটা থেকে আমরা এখানে আসব। তো এর জন্য আমাদের কি করতে হবে, তো দেখে নেওয়া যাক যে এখন যে কাজটি আমাদের করতে হবে তো সেটি হলো, দেখি প্রথম লাইনে আমাদের কি আছে। এখন প্রথম লাইনে আমাদের আছে যে আমরা যদি এটাকে এখন স্কোয়ার করে নিই, তাহলে ধরো এটাকে স্কোয়ার দিলাম, আবার ফোরের উপরে স্কোয়ার দিলাম, তো দুইটাকে স্কোয়ার দিলে হচ্ছে আমাদের one minus one by x তো হোল স্কোয়ার ইকুয়াল টু ফোরের উপর স্কোয়ার। তো এখন আমরা দেখো এখানে কিন্তু আছে A minus B whole square, তো এখানে কিন্তু আমাদের পড়ে গেছে যে A minus B whole square সূত্রটা। তো এই সূত্র মোতাবেক আমরা বসাই দেবো A square minus two A B plus B square. তো দেখা যাক, এখন আমরা যদি দেখি তাহলে কি এক্স এ স্কোয়ার, তাহলে আমরা পাইছি এ স্কোয়ার বলতে এক্স স্কোয়ার মাইনাস টু বলতে টু এ বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স, এখানে বি বলতে কিন্তু ওয়ান বাই এক্স।
One by X plus B square বলতে one by X whole square. এখন আমরা যদি ফোরের উপরে স্কোয়ার করি তাহলে কিন্তু হচ্ছে চার চোক ষোলো, এটা কিন্তু আমরা বুঝে গেছি। তো এখন পরের লাইনে আসা যাক। পরের লাইনে আসতে গেলে আমাদের কি করতে হবে, সিম্পল, কোনো কিছু নাই, আমরা জাস্ট কি করছি এক্স স্কোয়ার রেখে দিছি। এখন এখানে এক্স আর ওয়ান বাই এক্স এটা কিন্তু হচ্ছে মানে X into one by X কিন্তু কাটাকাটি যাচ্ছে, থাকতেছে অনলি মাইনাস টু, এখন প্লাস, আর এখানে থাকতেছে হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, আর এদিকে ষোলো ষোলোই আছে। তো এরপরে হচ্ছে, এরপরে কি, তো এরপরে হচ্ছে আমাদের এখন আমরা কি করছি, এখানে X square plus one by X square সামনে নিয়ে আসছে এবং এই যে মাইনাস টুটা আছে এটাকে আমরা এদিকে নিয়ে গেছি, অর্থাৎ ডান দিকে নিয়ে গেছি পক্ষান্তর করে, অর্থাৎ হয়ে গেল আমাদের প্লাস টু, আমাদের প্লাস টু হয়ে গেল। যেহেতু আমাদের প্লাস টু হয়ে গেল তাহলে ষোলো দুই পরের লাইনে কী হয়ে যাবে আমাদের আঠারো হয়ে যাবে। তো এদিকে ধরো ষোলো দুই আঠারো হয়ে গেল। এখন আমরা এটাকে কি করব, আবার হচ্ছে আমরা স্কোয়ার করব। মনে করো এটাকে আমরা আবার স্কোয়ার করলাম, এদিকে ষোলো দুই আঠারো, আঠারোকে স্কোয়ার করলাম। তো আমরা কি পাইলাম, X square plus one by X square equal to two, X square whole square equal to আঠারো, এদিকে আঠারো উপর স্কোয়ার। তো এখানে আবার সেম সূত্র, আমি যদি এখানে বসাই দিই যে X to the power four, মানে এক্স এক্সের উপর এ, এক্স বলতে এক্স স্কোয়ার আর এ বলতে এক্স স্কোয়ার, বি বলতে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে কি A square plus two A B plus B square, আর এদিকে থাকতেছে আঠারো উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা কী পাবো তিনশো চব্বিশ। তো সেম কাজ এখানে আমাদের হচ্ছে X square into one by X square, এটা কিন্তু কাটা যাচ্ছে, থাকতেছে অনলি প্লাস টু। তাহলে আমরা কি করলাম, এই যে এক্সের উপর স্কোয়ার আবার স্কোয়ার, তাহলে X to the power four সামনে পাইতেছে টু, আর এখানে one by X to the power four, আর এদিকে আমরা পাইলাম তিনশো চব্বিশ। এখন এখানে আছে প্লাস টু, এদিকে গেলে কী হবে আমাদের মাইনাস টু হবে। তো তাহলে আমরা সাজাই নিলাম X x to the power four plus one by X to the power four equal to তিনশো চব্বিশ মাইনাস টু, আর কি ভাই চব্বিশ থেকে হচ্ছে দুই গেলে থেকে তিনশো বাইশ। তো এই হলো অঙ্কের সমাধান, আশা করি তোমরা বুঝতে পারছো।